আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another brand new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক দিন পর আমি আমার নতুন আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ঈদের পর থেকে আসলে এত বেশি ঘোরা হইতেছে বা এত জায়গায় ঘুরতে যেতেছি, আমার আর মনে চাইতেছিল না যে ভিডিও মেক করি বা টাইম স্পেন্ড করি। ঘুরে ফেরার পর বাসায় আসি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। তো মেক ভিডিও মেক করতে তো অনেক বেশি টাইম স্পেন্ড করতে হয়, তো আমার আসলে এত টাইম ছিল না, প্লাস এমনিতেও একটু বিজি ছিলাম। তো সব কিছু মিলিয়ে আমার আসলে ভিডিও আর মেক করা হয়নি। তো এই ভিডিওটা ছিল ঈদের পরের দিনই আমরা আবার ঘুরতে গেছি খুবই সুন্দর একটা পার্কে, এটা ইয়েরো পার্ক মেবি নাম হবে। তো আমি ভাবির সাথে ঘুরতে গেছি। ভাব পার্কটা আমার বাসা থেকে অনেক দূরে, তো আমার আর কখনো যাওয়া হয় নাই। ওই দিনই আমি ফার্স্ট গিয়েছি। আর আমার মেয়ে তো এত বেশি এনজয় করেছে, আলহামদুলিল্লাহ, মানে খুবই এনজয় করছে। আর ওখানে বড় বড় মাছগুলো দেখে তো এত এনজয় করতেছিল। আর নরা তো জার্নিলা আনাফ ওদের সাথে অনেক বেশি এনজয় করে, তো ওরাও দেখাচ্ছিল নরাকে মাছ। ওরা অনেকবার গেছে আগে, আমারই যাওয়া হয় নাই। তো এখানে নরা প্রথম এভাবে দেখতেছিল, ও অনেক বেশি এনজয় করতেছে মাশাল্লাহ। এই যে এখানে জার্নিলাও খুবই প্রিটি একটা ড্রেস পরছে, ওকে অনেক সুন্দর লাগছে। আনাফও অনেক সুন্দর করে রেডি হয়ে গেছে। নরা তার ঈদের ড্রেসই পরছে, আমিও আমার ঈদের ড্রেসই পরে গিয়েছি, যেহেতু ঈদ ভাইবস ওই দিনও যায় নাই। তো ঈদের পরের দিনে আমরা যাওয়াতে তো আমরা ঈদের ড্রেসই পরে গিয়েছি। তো এখানে এত সুন্দর লাগতেছিল, প্রকৃতি বা চারপাশ এত সুন্দর ছিল। আমরা মেইনলি ভাবি আমাকে নিয়ে গেছে এখানে নাকি ফুল ফুটে, আর ফুলগুলো আমার ড্রেসের সাথে একদমই ম্যাচিং কালার ছিল, তো আমি ঈদের ড্রেসই পরে গেছি। বাট আনফর্চুনেটলি এত ফুল ছিল না ওই দিন, খুবই কম ফুল ছিল। বাট আমাদের এত এনজয় করছি, আমরা ওখানে যাই কাবাব খাইছি অ্যান্ড then ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম, খুবই মজাই করতেছিলাম। আর যেই দেখতেছিল সেই ড্রেস আপের এত বেশি প্রশংসা করতেছিল। মেইনলি নরা যেহেতু একটা রেড ড্রেস পরছে আর একদমই ছোট, ও সব ইতালিয়ানরা দেখে খুবই প্রশংসা করতেছিল, কমপ্লিমেন্ট দিতেছিল, বলতেছিল যে খুবই সুন্দর লাগতেছে তোদের ড্রেস। আমাদের ড্রেসগুলো তো ওরা অনেক বেশি পছন্দ করে, তো ওরাও বুঝতেছিল যে আমাদের ফেস্তা ছিল। ফেস্তা মিন্স হচ্ছে এখানে তো কোনো উৎসবকে ওরা ফেস্তা বলে, আমরা যেরকম উৎসব বলি। তো সবাই এত কমপ্লিমেন্ট দিচ্ছিল নরাকে, জার্নিলাকে, আমাদেরকেও। তো এত এত কমপ্লিমেন্ট পেয়ে আমরা তো খুবই খুশি হয়েছি।
তারপর আমরা খুব ইন্টারেস্টিং পানিতে নামছি। পানিতে মিন্স হচ্ছে এখানে রাইড ছিল কিছু, তো আমরা হাঁস যেটা ওটাতে উঠছি। প্লাস আমার মেয়ের জীবনের খুবই বড় একটা রাইড বলা চলে। নরা তো আগে কখনোই এগুলোতে উঠে নাই, ওই দিনই প্রথম উঠছে। তো এত এনজয় করতেছিলাম, প্লাস নরাকেও আমি জড়াই ধরে রাখছি, ভয়ও লাগতেছিল প্লাস এনজয়ও করতেছিলাম। আর একদিকে আল্লাহ আল্লাহ করতেছি যাতে সেফলি আবার উঠতে পারি। তো এই তো খুবই ভালো লাগতেছিল। তো এখানে প্রথমে ভাবি কিছুক্ষণ চালাইছে, তারপরে আমি আর ভাবি আবার কিছুক্ষণ চালাইছি, তারপর আমি আর জার্নিলা কিছুক্ষণ চালাইছি। খুবই মজা ছিল। তো ভাইয়াও ছিল ওই দিন আমাদের সাথে, কিছুক্ষণ ভাইয়া আর ভাবি চালাইছে, তারপর আমি চালাইছি। আমি ভাবছি এটা খুবই হার্ড চালানো, বাট ওরা ডিরেকশন থাকে, ওটা ঘুরাইলে এটা ঘুরে। তো এই তো এখানে আমি কিছুক্ষণ চালাইছি, আমি আর ভাবি চালাইছি, খুবই এনজয় করতেছিলাম। আসলে নতুন একটা এক্সপেরিমেন্ট হয়েছে, সেই সাথে খুবই এনজয় করছি। তো আমরা এখানে এক ঘন্টার মতো ছিলাম, তারপর আবার উঠে গেছি, তারপর একটু হাঁটতেছিলাম। এইদিকে আমার মেয়ে যেখানেই যাবে, যেখানে সে ফুল দেখবে আমার জন্য নিয়ে আসবে ফুল। এই যে আমার মেয়ে মাশাআল্লাহ আমার জন্য ফুল এনে এনে দিতেছে। আরেকটা ফুল, এই যে আমরা এই ফুলটা দেখার জন্যই মেইনলি এসেছি। তো এই যে আমার ড্রেসের সাথে খুবই ম্যাচ হয়েছে, বাট আনফর্চুনেটলি বেশি ফুল ছিল না। তো সব কিছু মিলিয়ে ওই দিন এত বেশি এনজয় করছি, আলহামদুলিল্লাহ খুবই মজা করছি ঈদের পরের দিনটা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ।